আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদের প্রিয় সাইফুল ইসলাম। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের যে সকল বন্ধুরা নতুন নতুন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন কিংবা উদ্যোক্তা হওয়ার মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুতিতে আপনার যেটুকু গ্যাপ আপনি নিজেই তৈরি করছেন। আপনি প্রথমে ভাবছেন আমার পরিবারে কেউ ব্যবসায়ী ছিল না, আমার বাবা কৃষক ছিল কিংবা শিক্ষক ছিল। এই যে এই ধরনের জটিলতায় আপনাকে পিছিয়ে দিচ্ছে। আমি কনফিডেন্টলি আপনাকে বলবো, যদি আপনার ভিতর আত্মবিশ্বাস থাকে, আপনার ভিতর যদি উদ্যোক্তা হওয়ার মতো সেই এনার্জি লেভেল পরিপূর্ণভাবে থাকে, যদি নাই থাকে আপনি যদি তা মেকিং করতে পারেন, আপনার পরিবারের কেউ ব্যবসায়ী থাকার প্রয়োজন নেই, আপনার বাবা খুব বড় ধরনের ব্যবসায়ী হওয়ার প্রয়োজন নেই। আপনি নিজের ব্রেনকে কাজে লাগিয়ে সমাজ থেকে শিখে আপনার প্রতিবেশী যারা আছে, যারা ভালো ব্যবসা করছে, তাদের থেকে তাদের সমস্যাগুলো শিখেন, তারা কি ধরনের সমস্যা উদ্যোক্তা জীবনে ফেস করছে, আপনি তাদের পাশে গিয়ে গিয়ে শিখতে শুরু করেন, তাহলে আপনি খুব ভালোভাবে ব্যবসা শিখতে পারবেন। ব্যবসা শিখতে এসে আপনি যদি রাগ অভিমানে দিন কাটান, আপনাকে কেউ সহযোগিতা করছে না, আপনার পরিবারের কেউ আপনাকে অর্থ দিয়ে সহযোগিতা করছে না, পরিবার সবসময় আপনাকে প্রেসার দিচ্ছে পরিবারকে সাপোর্ট করার জন্য, এটা তো একান্ত বাস্তবতা। আপনার পরিবারকে সাপোর্ট দিয়েই তো আপনি ব্যবসা করতে হবে। এখন আপনার প্রশ্ন, আমি তো একজন নতুন উদ্যোক্তা, আমি কিভাবে পরিবারকে সাপোর্ট দিব? সেই কলা কৌশল আপনাকে ম্যানেজ করার জন্য তৈরি করে নিতে হবে। আপনি পরিবারকে পরিবারের জায়গায় রাখুন, আপনার উদ্যোক্তা জীবনকে উদ্যোক্তার পথে রাখুন। সদা সর্বদা আপনি জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। আপনি যদি মনে করেন আপনি মহাজ্ঞানী হয়ে গিয়েছেন, আপনার আর শিখার প্রয়োজন নেই, কিংবা আপনি মনে করেন আপনার শিখার প্রয়োজন আছে কিন্তু ওর থেকে শিখার আমার প্রয়োজন নেই, তাহলে ভুল করবেন। যে একান্ত ছোট, যে অনেক কিছুই জানে না আপনার দৃষ্টিতে, তার কাছে ছোট্ট একটা ব্যাপার আছে যা রপ্ত করে নেয়ার পর আপনি ব্যবসাতে আরো ভালোভাবে কাজে লাগাতে পারবেন। যত বেশি সমস্যা পড়বেন তত বেশি আপনার উদ্যোক্তা জীবন আরো সফল হওয়ার দিকে যাচ্ছে। আপনার প্রতিটি সমস্যা আপনাকে শেখাচ্ছে একজন উদ্যোক্তার জীবনে কেমন ঝুঁকি থাকে, কেমন জটিলতা থাকে। এই ধরনের ঝুঁকি এবং জটিলতা যদি ফেস করে আপনি সামনে যেতে পারেন, আমি বলবো আপনি খুব ভালো উদ্যোক্তা হতে পারবেন। এই ধরনের সমস্যাগুলো আপনাকে শিখাবে, আপনার ক্যাপাসিটি ডেভেলপ করবে। আপনার ক্যাপাসিটি যদি উন্নত না করে, ব্যবসায় এসে যদি অনেক বড় ঝুঁকির মধ্যে পড়েন, তখন হতে পারে আপনি স্টক করে নাই হয়ে যেতে পারেন। তো কোনো সমস্যাকে সমস্যা মনে না করে সমস্যাকে ধরে নেবেন আপনার পথ চলার নতুন কোনো পদ্ধতি আপনার সামনে এসে গেছে, তার থেকে শিখবেন, তার থেকে নতুন করে কোনো কিছু আপনি আবিষ্কার করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় ভাববেন, আপনি মনে করছেন আপনার ভাই, আপনার বোন, আপনার প্রতিবেশী যাদের কাছে আপনার এক্সপেকটেশন লেভেল খুব ভালো থাকে, তারা আপনাকে অর্থ দিয়ে সহযোগিতা করছে না। দেখুন, আপনি শুরু করছেন উদ্যোক্তা জার্নি, তারাও কোনো না কোনো কিছু নিয়ে তাদের জীবনের পরিকল্পনা আছে। তো আপনার পরিকল্পনা তারা করছে না, আপনার পরিকল্পনা তারা বুঝবেও না। তো সেই আশা না করে আপনাকে হাঁটতে হবে। আপনি যদি তারা আপনাকে সহযোগিতা করছে না এই অভিমানে প্রতিদিন আপনার আত্মবিশ্বাসকে আরো ডাউন করেন, তাহলে আপনি আরো পিছনে পড়বেন। আপনি প্রতিদিন নিজের সাথে নিজে কথা বলার চেষ্টা করুন, প্রতিদিন নিজেকে নিজে আত্মবিশ্বাস দেওয়ার চেষ্টা করুন। আপনাকে আপনার ভাই আত্মবিশ্বাস দিচ্ছে না, আপনাকে আপনার বাবা আত্মবিশ্বাস দিচ্ছে না, কিংবা আপনার ওয়াইফ থাকে যদি বা পরিবারে আরো যদি কেউ থাকে আপনাকে আত্মবিশ্বাস দিচ্ছে না, আমি বলবো তাদের না দেয়ারই কথা, কারণ তারা তো আপনার ব্যাপার জানে না। আপনার যে ফিলিংস, আপনার ভিতরে যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি তাদের ভিতরে থাকতো তারাও তো আপনার আগে উদ্যোক্তা হয়ে যেত। তাদের ভিতরে এমন স্বপ্ন নেই, সেজন্য তারা তাদের জায়গায় আছে। আপনার ভিতর যখন এমন স্বপ্ন আছে, আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাহলে প্রতিদিন আপনার ভিতরকে আপনি ডেভেলপ করুন। প্রতিদিন আপনার ভিতরে যে সমস্যাগুলো আছে সেগুলো আপনি আপনার সাথে কথা বলে আপনি সমাধান করুন, তাহলে আপনি খুব চমৎকারভাবে উদ্যোক্তা জার্নি খুব সহজে অতিক্রম করতে পারবেন। আরেকটা ব্যাপার আছে, আপনি কি উদ্যোক্তা জার্নি থেকে 2 বছর, 3 বছর, 4 বছর আপনি এমন ধরনের কোনো লিমিটেশন পাবেন না। আপনি আপনার উদ্যোক্তা জীবনের একটা রোড ম্যাপ তৈরি করে রাখুন যে আমি কতটুকু পথ অতিক্রম করলে আমার কাছে একটু সহজ এবং স্বচ্ছ মনে হবে। সেই স্বচ্ছ জায়গাটা থেকে আপনি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করুন, আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করুন, বাস একটা সময় আপনি রিল্যাক্স একটা জায়গায় চলে আসবেন, তা আপনার দৈনন্দিন একটা কর্ম হয়ে যেতে পারে। প্রথম সময় আপনি যদিও এলোমেলো টাইম পাস করতে পারেন, অগোছালো অনেকগুলো ব্যাপারের সাথে জড়িত হতে পারেন, কিন্তু একটা টাইম গিয়ে আপনি সেই ব্যাপারগুলো আপনার সাথে অটো অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ আপনি টিকে আছেন, সেই জন্য ব্যাপারগুলো আপনার সাথে আপনার হাত ধরে সামনে যেতে চায়। আপনার হাতকে শক্ত করতে হবে আপনি নিজের উদ্যোগে, অন্য কারো উদ্যোগে না। এখন আপনি বলবেন আমার তো অর্থ সমস্যা। হ্যাঁ, অর্থ সমস্যা বড় একটা কারণ। আপনি ছোটখাটো যে উদ্যোগ নিয়ে নামছেন বা ছোটখাটো যে অর্থ নিয়ে নামছেন তাকে আপনি কাজে লাগান। কাজে লাগাতে লাগাতে নতুন নতুন অনেকগুলো পদ্ধতি আপনার সামনে চলে আসবে। তো আশা করি আমার ছোট্ট কিছু অভিজ্ঞতা, এগুলো আমার জীবন থেকে অভিজ্ঞতা। আমার বাবা একজন শিক্ষক ছিল, আমি আসলে ব্যবসায়িক ক্ষেত্রে কোনো পরামর্শ কোনো কিছু পাইনি, কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার বাবাকে।
যে তিনি আমাকে কখনো প্রেশার দেন নাই, আমাকে ছেড়ে দিয়েছেন, যদি আমার জন্য ভালো হয়, আমি যা করছি তা যদি আমার জন্য ভালো হয়, welcome, আমি করে যাই। হ্যাঁ, কিন্তু উনি অতটুকু আইডিয়া করতে পারছেন যে আমি ভালো কিছু একটা করছি। তো আপনিও যেটা করবেন, আপনার পরিবারকে কনসালটেন্ট করবেন যে আমি যে ব্যাপারটা করছি এটার ফলাফল এমন ধারাতে পারে, এটার ফলাফল এত সুন্দর হতে পারে। তাদের ভিতরে আপনি একটা স্বপ্ন তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কারণে অকারণে বিভিন্ন প্রয়োজনে তারা আপনাকে সহযোগিতা করতে পারবে। সহযোগিতা করতে না পারলেও আপনার পাশে তারা ছায়া হয়ে দাঁড়িয়ে থাকবে। আমি প্রতিদিন না পারলেও মাঝে মধ্যে আপনাদের জন্য আমার উদ্যোক্তা জীবনের কিছু গল্প নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব, যদি আপনারা সাপোর্ট করেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।